দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার মূল ভিত্তি হল ব্যাংকসমূহ। এগুলো আমাদের জীবনের প্রত্যক্ষ অংশ, যেখানে কোটি কোটি টাকা জমা হয়, যেখানে সাধারণ মানুষ তাদের স্বপ্নের বিনিয়োগ করে। তাই ব্যাংকের আর্থিক স্বচ্ছতা ও সততা অত্যন্ত জরুরি। এস আলম গ্রুপের মালিকানাধীন গ্লোবাল ইসলামী ব্যাংকের সাম্প্রতিক আর্থিক প্রতিবেদন এক ভয়ঙ্কর জালিয়াতির আলামত বহন করছে, যেখানে প্রকৃত লোকসান গোপন রেখে মুনাফার ছদ্মবেশে কোটি কোটি টাকা শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টনের ছক কষা হয়েছিল। বিশাল লোকসানের আড়ালে মুনাফার রং চাঙা করা। ২০২৩ সালের আর্থিক প্রতিবেদনে গ্লোবাল ইসলামী ব্যাংক ১২৮ কোটি টাকা মুনাফার কথা ঘোষণা করেছিল। শুনতে খুব ভালো লাগলেও সত্যতা ছিল অন্যরকম। বাংলাদেশ ব্যাংকের বিশেষ তদন্ত ও অডিটে দেখা গেল প্রকৃত লোকসান দাঁড়িয়েছে ২,২৫৯ কোটি টাকায়, যা প্রায় ১৭ গুণ বেশি। ব্যাংক কর্তৃপক্ষ তাদের বিশাল পরিমাণ খেলাপি ঋণ বা নন পারফর্মিং লোন গোপন করেছিল এবং তা স্বাভাবিক ঋণের তালিকায় মিশিয়ে দিয়ে মুনাফা বাড়িয়ে দেখানোর চেষ্টা করেছিল। এই ধরনের উইন্ডো ড্রেসিং অর্থাৎ আর্থিক অবস্থার সৌন্দর্য বর্ধনের পেছনে ছিল সুপরিকল্পিত ও দীর্ঘমেয়াদী কৌশল। মুনাফার ভাঁজে লুকানো মন্দ ঋণ ও শেয়ারহোল্ডারদের প্রতারণা। শুধুমাত্র লোকসান লুকানোই নয়, সেই মিথ্যা মুনাফার ভিত্তিতে ব্যাংক ঘোষণা দিয়েছিল ৫% নগদ এবং ৫% স্টক লভ্যাংশ। অর্থাৎ লোকসানের আড়ালে তারা মুনাফার চেহারা দিয়ে অর্থ বিতরণ করতে চেয়েছিল শেয়ারহোল্ডারদের মধ্যে, যারা এস আলম গ্রুপের পরিবার ও তাদের ঘনিষ্ঠদের অন্তর্ভুক্ত। যদি এই বিতরণ অনুমোদিত হতো, তবে দেশের সাধারণ মানুষের টাকা চলে যেত ওই অনিয়মের মূল হোতাদের পকেটে। সেই সময় দেশের রাজনৈতিক এক বিপ্লবের কারণে বার্ষিক সাধারণ সভা বাতিল হওয়ায় ভাগ্যের জোরে এই বিতরণ ঠেকেছিল। হুইসেল ব্লোয়ার হিসেবে সাহসী তথ্য ফাঁস। গ্লোবাল ইসলামী ব্যাংকের স্বতন্ত্র পরিচালক ও বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন এই কেলেঙ্কারি ফাঁস করেছেন। তিনি বলছেন, শুধু ২০২৩ সালের নয়, আগের কয়েক বছরের হিসাব কিতাবেও বড় ধরনের পরিসংখ্যানগত জালিয়াতি ও তথ্য বিকৃতি ছিল। প্রকৃত এনপিএল হার ছিল ৮৭ থেকে ৯০ শতাংশের মতো ভয়াবহ, অথচ রিপোর্টে তা মাত্র ৩ শতাংশের নিচে দেখানো হয়েছিল। এমন বড় পার্থক্য প্রমাণ করে ব্যাংকটির ঋণের বিপুল অংশ পুনরুদ্ধারযোগ্য নয়। নিয়ন্ত্রক সংস্থার কঠোর মনোভাব। এই ব্যাপারে সংশ্লিষ্ট নিয়ন্ত্রক সংস্থা যেমন Bangladesh Bank, Financial Reporting Council FRC এবং Bangladesh Securities and Exchange Commission BSEC দ্রুত তদন্ত করছে। তারা বলছে, আর্থিক প্রতিবেদন বিকৃতির পেছনে কারা দায়ী এবং এর সঙ্গে অডিটরদেরও অংশ ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। শেয়ার বাজারে প্রভাব ও ক্ষতি। ২০২২ সালের আইপিওর মাধ্যমে পুঁজিবাজার থেকে ৪২৫ কোটি টাকা উত্তোলন করলেও আজ ব্যাংকের শেয়ার দর মাত্র ৩ টাকা ৩০ পয়সায় নেমে এসেছে। এজিএম না হওয়ায় শেয়ার জেড ক্যাটাগরিতে পড়েছে, যা একটি সতর্ক সংকেত যে এই ব্যাংক ঝুঁকিতে রয়েছে। ঝুঁকির মধ্যে দেশের আর্থিক নিরাপত্তা।
গ্লোবাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ প্রায় ১২ থেকে ১৩ হাজার কোটি টাকা, যার মধ্যে বড় অংশ এস আলম গ্রুপের মালিকানাধীন বা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানে দেয়া হয়েছে। এই ঋণ ফেরত আনা খুবই জটিল এবং ব্যাংকের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। তবে কেন্দ্রীয় ব্যাংক থেকে ২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা পাওয়ার মাধ্যমে ব্যাংকটি বেঁচে থাকার চেষ্টা করছে। ব্যয় সংকোচন, ঋণ পুনর্বিন্যাস এবং কঠোর ব্যবস্থাপনার মাধ্যমে পুনরুদ্ধারের পথে কাজ চলছে। শিক্ষা ও সতর্কবার্তা। এই কেলেঙ্কারি আমাদের শেখায় যে বড় প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা ছাড়া দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভাঙনের পথে যেতে পারে। তাই প্রয়োজন আরও শক্তিশালী নিয়ন্ত্রক ব্যবস্থা, দুর্নীতি প্রতিরোধ কঠোর আইন এবং সুস্থ বিনিয়োগ পরিবেশ। সাধারণ মানুষও যেন আর্থিক বিষয়ে সচেতন থাকে, অন্ধবিশ্বাস বা অবিশ্বাসের বদলে তথ্যভিত্তিক সজাগতা থাকে।